হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি কুমড়ো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে পাতলা ঝোল করব। তো চলুন আগে আমরা কুমড়ো আমার ক্ষেত থেকে কেটে নিয়ে আসি। এই দেখুন আমি ক্ষেতের কাছে চলে আসছি। আর এই দেখুন আমার গাছে কি বড় বড় কুমড়ো হয়েছে, এই দেখুন। আর আমি কিন্তু কুমড়োগুলো পাখিতে খেয়ে ফেলাই, যার জন্য আমি নেট দিয়ে বাঁধে রাখছি। আর এই দেখুন এই কুমড়োটা কিন্তু সব থেকে বড়। এবার আমরা নেটটা খুলে নেব। মাশাআল্লাহ, আমার কাছে কত বড় কুমড়ো হয়েছে। আর আমি কিন্তু এখনো কুমড়ো কাটিনি, আজকে প্রথম কুমড়ো কাটবো। তো চলুন আমরা কুমড়োটা আগে কেটে নিই। এই দেখুন কুমড়োটার সাইজ কত বড় আর একদম সবুজ, আর কি জালি, খেতে কিন্তু খুবই মজা হবে। এই দেখুন আমরা কুমড়ো নিয়ে বাড়ি চলে আসছি। এবার আমরা কুমড়োটা কেটে নিব। এই দেখুন কুমড়োটা কিন্তু একদম জালি, এখনো কিন্তু বতি হয়নি। আর এই দেখুন বিচিগুলো কত ছোট ছোট। এবার আমরা কেটে নিব। এবার আমরা কুমড়োর খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন আমাদের কুমড়ো কাটা হয়ে গেছে। আর আমি কিন্তু এরকম সাইজ করে কুমড়ো কেটে নিয়েছি। এবার আমি কুমড়োগুলো ভালো করে ধুয়ে নিব। কুমড়ো ধোয়া হয়ে গেছে। আর এখানে আমি ট্যাংরা মাছ নিচ্ছি, আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিব। এই দেখুন আমাদের ট্যাংরা মাছ ধোয়া হয়ে গেছে। আর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি, জাল ধরিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আমাদের তেল গরম হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এখানে আমি কয়েক কোয়া রসুন নিচ্ছি, এবার আমি রসুনটাও দিয়ে দিব। আমি ফোড়নটা ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিব। দেখুন আমাদের ফোড়ানি কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। আমার বাটিতে ফোড়ানি নামানো হয়ে গেছে। আর আমি এবার কড়ার ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর এখানে ধুয়ে রাখা মাছের ভিতরে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিব। দেখুন মাছে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। আর তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেলের ভিতরে দিয়ে দিব আর লাল লাল করে ভেজে নিব। এই দেখুন আমাদের মাছ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা বাটিতে নামিয়ে নিব। মাছ একটা বাটিতে কিন্তু নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর দিয়ে দেবো এখানে কাঁচামরিচ ফালি করে রেখেছি, এবার এই কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আর দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া দেবো। আর ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিব। এবার আমি কুমড়োগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি কিছুক্ষণ কষিয়ে নিচে এই দেখুন আমাদের কুমড়ো কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি, এবার ঢাকনা দিয়ে দিব। আর 4 মিনিট আমি কুমড়োগুলোকে ভালো করে রান্না করে নিব। ফিরে এলাম 4 মিনিট পরে, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের কুমড়োগুলো কিন্তু অনেক সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে আমি ট্যাংরা ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। এবার এই মাছ দিয়ে আমি ভালো করে কুমড়োর সাথে কষিয়ে নিব। মাছগুলো দিয়ে কিন্তু ভালো করে কুমড়ো কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিব। আমাদের ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। আর এখানে যে ফুয়ানি ভেজে রেখেছিলাম এর ভিতরে এবার ভাজা জিরে দিয়ে মশলা বেটে আনবো। এই দেখুন আমাদের মশলা বাটা হয়ে গেছে। আর আমাদের তরকারিটা কিন্তু অনেক বলক আসছে। এবার আমরা এই বাটা মশলাটা তরকারির ভিতরে দিয়ে দিব। এই দেখুন আমি মশলা দিয়ে ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 2 মিনিটের মতো তরকারিটাকে ভালো করে জাল করে নিব। ফিরে এলাম 2 মিনিট পরে। এই দেখুন আমাদের তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। আর তরকারি কালারটা দেখুন কত সুন্দর আসছে। এবার আমি একটা ডিশে ঢেলে নিব। আমি একটা ডিশে ঢেলে নিচ্ছি। আর এই দেখুন তরকারি কালারটা কত সুন্দর আসছে। এইভাবে কিন্তু কাঁচা কুমড়ো দিয়ে যদি ট্যাংরা মাছের পাতলা ঝোল হয় তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগে। আর আপনারাও কিন্তু চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।